অজানা জিনিসের প্রতি মানুষের কৌতূহল অনেক। সেই কৌতূহল থেকেই মানুষ চষে বেড়ায় পৃথিবীর পথে প্রান্তরে, খুঁজে বেড়ায় নানান রহস্য। তেমনই এক রহস্যময় ও সুবিশাল জঙ্গলের নাম আমাজন। পৃথিবীর মানচিত্রে সবুজে ঘেরা সবচেয়ে বড় অংশটিও অ্যামাজনে। প্রায় ৯টি দেশজুড়ে বিস্তৃত এই জঙ্গলটি দক্ষিণ আমেরিকা মহাদেশের উত্তরভাগে ছড়িয়ে আছে। তো বন্ধুরা, জঙ্গল অ্যাডভেঞ্চার ও রহস্যময় ঘটনা যদি আপনার পছন্দের তালিকায় থাকে, তাহলে আজকের ভিডিওতে আপনারই জন্য। পৃথিবীর বৃহত্তম বনাঞ্চল আমাজন রেইনফরেস্ট। জীববৈচিত্র্যে ভরপুর এই জঙ্গলকে ঘিরে রয়েছে নানা রহস্য। সম্প্রতি এই রেইনফরেস্ট একটি শহর আবিষ্কার হয়েছে। বিজ্ঞানীরা ভিন্ন ধরনের ভূগর্ভ উন্মোচন করেছে, এখন ব্যবহার হয়ে আসছে। প্রথম ব্যক্তি হিসেবে স্প্যানিশ ফ্রান্সিসকো ডি ওরিলানা ১৬ শতকের মাঝামাঝি সময়ে বিশাল এক সৈন্য দল নিয়ে আমাজনের রহস্য উদ্ঘাটনে যাত্রা শুরু করেন। আমাজন নদী ধরে তিনি এর শেষ প্রান্তে পৌঁছান। তার এই অভিযানের লিখিত রূপ পাওয়া যায় জার্গাভাল নামের এক ধর্মযাজকের হাতের লেখায়, যিনি ফ্রান্সিসকো ডি ওরিলানার সফরসঙ্গী ছিলেন। যাত্রার এক পর্যায়ে তারা অস্ত্রহাতে নারী যোদ্ধাদের প্রতিরোধের মুখে পড়েন। গ্রিক কল্পকথার স্বর্ণের শহর এলদোরাডো, যা নাকি সোনায় মোড়ানো শহর, যেখানে অস্ত্রহাতে নারী যোদ্ধারা পাহারায় থাকার কথা বলা আছে, সেখানকার এসব নারীদের আমাজন বলা হয়। সেই অনুসারে ফ্রান্সিসকো ডি ওরিলানা এই জঙ্গলের নামকরণ করেন আমাজন। আমাজন জঙ্গলে এখন অনেক অজানা উপজাতি রয়েছে। এসব উপজাতি আধুনিক জগত থেকে বিচ্ছিন্ন অবস্থায় থাকে। তাদের সংস্কৃতি ও জীবন সম্পর্কে বেশি কিছু জানা যায় না। বাইরের বিশ্ব সম্পর্কে তাদের তেমন ধারণা নেই। আমাজন জঙ্গলে বরফ যুগের চিত্রকর্ম পাওয়া গেছে। চিত্রে দেখা যায় যে এসব অঞ্চল একটা সময় বরফ যুগে ঢাকা ছিল। এসব চিত্র কিভাবে এসেছে তা নিয়ে অনেক প্রশ্ন রয়েছে। স্থানীয় উপজাতি এসব চিত্র তৈরি করেছেন বলে বিশ্বাস করা হয়। ২০১৯ সালে এক অভিনব প্রজাতির তিমির মৃতদেহ আমাজন জঙ্গলে পাওয়া যায়। ধারণা করা হয় আটলান্টিক থেকে এটি আমাজন জঙ্গলে এসেছিল। কিন্তু তিমিটি যখন আমাজন জঙ্গলে পাওয়া যায় তখন ফেব্রুয়ারি মাস ছিল। ওই সময় সাধারণত শীতকাল থাকে না বিধায় তিমি মাছ থাকার কথা নয়। ২০১৩ সালে আমাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে। অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে আছে। এ বনের প্রায় ৬০%ই ব্রাজিলের অধীনে। ব্রাজিল ছাড়াও Peru, Colombia, Bolivia, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানা আমাজন বিস্ময়ে ডুবে রয়েছে। ৭০ লাখ বর্গ কিলোমিটার বিস্তৃত এই বনের অনেক জায়গায় এখনও মানুষের পা পড়েনি।
দক্ষিণ আমেরিকার প্রায় 40%ই হল এই দুর্গম জঙ্গল। পৃথিবী জুড়ে রেইন ফরেস্টের যত আয়তন তার অর্ধেকটাই আমাজন। বিস্ময়কর এই বনের আয়তন যেমন বিশাল, তেমনি বিশাল এই বনের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য। রেইন ফরেস্ট আমাজনে মাত্র দুটি ঋতু রয়েছে, গ্রীষ্ম ও বর্ষা। গরম প্রধান এই জঙ্গলে 6 মাস গ্রীষ্ম ও বর্ষা থাকে। এই বনে গরম আবহাওয়া কখনোই সরে না। প্রায় সময়ই 80 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থাকায় এখানে পথচলা খুব কষ্টকর। এছাড়া এখানকার আর্দ্রতা 77 থেকে 88%, যে কারণে অল্পতেই হাঁপিয়ে যান আমাজনে প্রবেশকারীরা। এলডোরাডো হচ্ছে একটি সোনার শহর যা আমাজন জঙ্গলের অনেক গভীরে অবস্থিত বলে বিশ্বাস করা হয়। এই শহরটি সম্পর্কে অনেক রহস্য রয়েছে, তবে এটা আসলে কি তা নিয়ে কোনো ঐকমত্যে পৌঁছানো যায়নি। সর্বপ্রথম স্প্যানিশ ট্যুরিস্টরা এটি নিয়ে গল্প বলা শুরু করে। তারা বিশ্বাস করে শহরটি সোনার তৈরি এবং এখানে মূল্যবান রত্ন রয়েছে। তবে কিছু লোক বিশ্বাস করে যে এটি একটি বাস্তব শহর। আবার অন্যরা বিশ্বাস করেন যে এটা একটি পৌরাণিক শহর যার অস্তিত্ব কখনো ছিল না। এই শহর খুঁজে পাওয়ার জন্য অনেক অভিযান চালানো হয়েছিল। আমাজনের সৃষ্টি প্রায় 5 কোটি বছর আগে ইউসিন যুগে। এখানে প্রায় 40,000 প্রজাতির গাছ আছে, 1300 প্রজাতির পাখি পাওয়া যায়, 2200 জাতের মাছ, 427 জাতের স্তন্যপায়ী, 428 জাতের উভয়চর, 378 জাতের সরীসৃপ এবং 45 লাখ প্রজাতির পোকামাকড় আছে। পাশাপাশি আমাজন নদীতে প্রায় 3000 প্রজাতির মাছ ও জলজ প্রাণী আছে। পৃথিবীর 2% অক্সিজেন আসে এখান থেকে। তাই তো আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়। আমাজন পৃথিবীর প্রাকৃতিক সপ্তাশ্চর্যের একটি। জারগাভালের লেখায় ফুটন্ত নদীর কথা ছিল, বিশাল বিশাল মানুষ খেকো সাপ আর গাছের কথা ছিল। সম্প্রতি বিজ্ঞানীরা বলেছেন, আমাজনের জঙ্গলে এমন নদী আছে যা শুধু ফুটন্ত বললে ভুল হবে, গরমে পানি রীতিমতো টকবক করে ফুটতে থাকে। আমাজনের বিশাল বিশাল কুমির আর অ্যানাকোন্ডা সাপের কথা কারো অজানা নয়। রয়েছে বিদ্যুৎ ইল, মাংসখেকো পিরানা মাছ, বিষাক্ত ফ্রগ। বিশ্বের বৃহত্তম প্রান্তীয় জঙ্গলের বুক চিরে বয়ে চলেছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আমাজন নদী। এ নদীর দৈর্ঘ্য প্রায় ৭,০০০ কিলোমিটার। তবে পানি প্রবাহের দিক দিয়ে আমাজন বিশ্বের বৃহত্তম নীল নদের থেকেও এগিয়ে। প্রতি সেকেন্ডে এই নদীর মোহনা দিয়ে প্রায় ২১ লিটার পানি আটলান্টিক মহাসাগরে গিয়ে পড়ে। এছাড়াও অ্যামাজন নদীর অববাহিকাও আয়তনের হিসাবে পৃথিবীতে বৃহত্তম। আয়তনে ৭০ লাখ বর্গকিলোমিটারের অ্যামাজন সৃষ্টিলগ্ন থেকেই মানুষের কাছে এক রহস্যের নাম। অ্যামাজনের জন্ম হয়েছে প্রশান্ত মহাসাগরের কয়েক কিলোমিটারের মধ্যে অবস্থিত আন্দিজ পর্বতমালায়, অথচ এটি প্রশান্ত মহাসাগরে মিলিত হওয়ার বদলে প্রায় ৭,০০০ কিলোমিটার ঘুরে আটলান্টিক মহাসাগর এ মিলিত হয়েছে। আমাজন নদী বিশ্বে প্রচুর পানির যোগান দিয়ে থাকে। প্রায় ১,০০০ উপনদী মিলিত হয়ে আমাজন নদী গঠিত হয়েছে। যেখানে আমাজন নদীর পানি সমুদ্রে মিলিত হয়েছে, সেখানে প্রতি সেকেন্ডে ৪.২ মিলিয়ন ঘনফুট পানি সাগরে ফেলে। বর্ষাকালে যা ৭ মিলিয়ন ঘনফুটে গিয়ে দাঁড়ায়।
দিনে প্রায় 18,000 কিউসেক পানি আমাজন নদী থেকে আটলান্টিক মহাসাগরে মেশে। সেখানে নদীর মুখ এত চওড়া যে বড় আকারের একটি দ্বীপ তলিয়ে যায়, যার আয়তন বর্তমান সুইজারল্যান্ডের সমান। আমাজন নদী এখন পর্যন্ত মানুষের কাছে বড় বিস্ময়। কোথাও কোথাও এই নদীটি 10 কিলোমিটার পর্যন্ত চওড়া। শুনতে আশ্চর্য লাগবে যে আমাজনের জঙ্গলে প্রায় 1500টির মতো ফল পাওয়া গেলেও এর মধ্যে খাওয়ার যোগ্য মাত্র 200টির মতো ফল। সঠিক খাদ্য চিনতে না পারলে এখানে এক মুহূর্ত টিকে থাকা অসম্ভব। আমাজনে প্রায় 300-র বেশি উপজাতি বাস করে। মোট ক্ষুদ্র নৃতাত্ত্বিক গোষ্ঠীর সংখ্যা 10 লাখেরও বেশি। তারা বেশিরভাগই ব্রাজিলিয়ান। এরা পর্তুগিজ, স্প্যানিশের পাশাপাশি অন্যান্য ভাষায়ও কথা বলে। এছাড়া এদের নিজস্ব ভাষা রয়েছে। জীববৈচিত্র্য এর পাশাপাশি আমাজনের প্রত্যন্ত অঞ্চলে প্রায় 5 শতাধিক আদিবাসী গোত্রের অবস্থান। এর মধ্যে প্রায় 50টি গোত্র এখনও সভ্যতার ছোঁয়া পায়নি বলে মনে করেন সমাজবিজ্ঞানীরা। তবে বর্তমানে অপরিকল্পিতভাবে বন নিধনের কারণে দিন দিন আমাজন তার স্বকীয়তা হারাচ্ছে এবং এর প্রভাব পড়ছে বৈশ্বিক উষ্ণায়নে। তাই আমাজন রক্ষায় এখনই বিশ্বমহলকে সোচ্চার হওয়ার দাবি জানিয়ে আসছেন পরিবেশ বিশ্লেষকরা। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর আপনি যদি এমনই রোমাঞ্চকর ও রহস্যময় ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এখনই ঘটনা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।